Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twelve page number one hundred forty seven video part number আজকে থ্রি করব। আজকে আমরা হাতে কলমে এখান থেকেই করব। এবার ধরি এ একক দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি লাল রঙের বর্গাকার, এই যে দেখো লাল রঙের বর্গাকার হচ্ছে এ বিশিষ্ট বর্গাকার পিস বোর্ড, এবং যেটা এ বর্গ যেটা এ একক সেটা কিন্তু বর্গাকার ছবি। আমিও দেখো একটা কেটে কিন্তু বর্গাকার ছবি নিয়েছি। এই বরাবর যা দৈর্ঘ্য এই বরাবর একই, আবার এই বরাবর একই, যেহেতু বর্গাকার তাহলে সেক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ কী হবে, সমান হবে। এবং বি একক দৈর্ঘ্যের বি একক দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি নীল রঙের বর্গাকার পিসবোর্ড, এটাও হবে বর্গাকার কিন্তু বি দৈর্ঘ্যের। তাহলে আমি একটা নিয়েছি, এটা লাল লিখে দিয়েছি আর এটা হচ্ছে নীল, কেন কি এখানে বলে দিয়েছে নীল রং, যার দৈর্ঘ্য হচ্ছে বি, মানে এর যা দূরত্ব এর দূরত্ব সমান, এর যা দূরত্ব এর দূরত্ব সমান, অর্থাৎ এখানে চারটারই দূরত্ব সমান, মানে চারটি বাহুর দৈর্ঘ্য সমান, সেটাই তো বর্গাকার আমরা সাধারণত বলে থাকি। তাহলে বর্গাকার পেলাম, এই যে দেখো পাশে লিখে দিয়েছে বর্গাকার, যেটা হচ্ছে নীল। এ একক দৈর্ঘ্য আর বি একক প্রস্থ বিশিষ্ট সবুজ, এ একক দৈর্ঘ্য আর বি একক প্রস্থ, তাহলে সেটা কি হবে, আয়তাকার, আর সেটা হবে সবুজ। তাহলে আমি দেখো এখানে লিখেছি এ একক দৈর্ঘ্য, যে দৈর্ঘ্য বরাবর হচ্ছে এ একক, প্রস্থ বরাবর হচ্ছে বি একক, মানে তার মানে কি এ আর বি তো একই নয়, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য আলাদা আছে, এই বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা আছে। সবুজ রঙের দুটি আয়তাকার পিসবোর্ড তৈরি করে আয়তাকার, দেখো আরেকটা হচ্ছে হলুদ, ঠিক একই মাপের, পরেরটা হচ্ছে হলুদ, যার দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে হলুদ, দুটি আয়তাকার হবে। কেন? যেহেতু দৈর্ঘ্য আলাদা প্রস্থ আলাদা। দেখো এ আর বি আলাদা আলাদা, আর এটার ক্ষেত্রে দেখো চারটিতে এ লিখেছে এ এ এ, তার মানে বোঝা যাচ্ছে চারটি বাহুর দৈর্ঘ্য সমান। এখানে বি বি বি, চারদিকে বি, অর্থাৎ এখানে এটাও বর্গাকার, কেন চারটি বাহুর দৈর্ঘ্য সমান, কিন্তু এটার ক্ষেত্রে সমান নয়, কেন এটা এ এটা বি, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ আলাদা হয়ে গেল, এটা এ এটা বি, দৈর্ঘ্য প্রস্থ আলাদা হয়ে গেল। এবার বলছে সাজিয়ে যদি আমরা পাই তাহলে কি পাবো, লাল কার্ডের ঠিক পাশে সবুজ কার্ড, ঠিক নিচে হলুদ কার্ড, আবার এখানে আমরা রাখবো নীল কার্ড। যদি আমরা ঠিক একই রকমভাবে সাজিয়ে দেখো লাল কার্ড, তারপরে সবুজ কাঠ, তারপরে হলুদ কাঠ, তারপরে নীল কাঠ। বসানোর পর বলছে এই, এবার বাহুর দৈর্ঘ্য দেখো কি হবে, এ প্লাস বি হবে, কেন কি এই টোটাল বাহুটার দৈর্ঘ্য কি এখান থেকে এটা এ, এখান থেকে এটা বি, তার জন্য দেখো উপরে লিখে দিয়েছে, ভালো করে যদি লক্ষ্য করো এইটুক দূরত্ব, আমি ছবিটাকে যদি সরিয়ে নিই তাহলে এখান থেকে এর দূরত্ব কি এ, এখান থেকে এর দূরত্ব বি, তাহলে কি পাবো আমরা এ প্লাস বি একক দৈর্ঘ্যের বাহুবিশিষ্ট পিচবোর্ডের বর্গক্ষেত্র থেকে পেলাম। তাহলে এই ছবিতে যদি আমরা আরেকবার এখানে বসিয়ে দিই তাহলে চারদিকে দেখো কিন্তু আমরা এ প্লাস বি পাবো, এ প্লাস বি, আবার দেখো এটা এ প্লাস বি, এই যে দেখো লিখে দিয়েছে পাশে এ প্লাস বি, আবার এটা হচ্ছে এ প্লাস বি, আবার এই দিকটা দেখো এ প্লাস বি, তাহলে চারদিকটা কিন্তু সমান। তাহলে আমরা লিখব যে সাজিয়ে নেওয়ার পর যে বর্গক্ষেত্রটা পেলাম, তাহলে লিখবো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এখানে লিখবো সাজিয়ে সাজিয়ে পেলাম, সাজিয়ে পেলাম কি পেলাম, সাজিয়ে একটি বড় বর্গক্ষেত্র, একটি বড় বর্গক্ষেত্র, একটি বড় বর্গ ক্ষেত্রাকার, বর্গক্ষেত্রাকার, একটি বড় বর্গক্ষেত্রাকার বাহুর দৈর্ঘ্য লিখি, বাহুর দৈর্ঘ্য, তাহলে বাহুর দৈর্ঘ্য আমরা কি দেখতে পাচ্ছি এখানে, যে দেখো A plus B, A plus B পেলাম, এটা হচ্ছে বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই যে বর্গক্ষেত্রটা যে পেলাম তার হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল কি হবে, তাহলে আমরা কি জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাই লিখব এক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এখানে লিখব দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। যেহেতু ক্ষেত্রফল লিখেছি তাহলে কিন্তু এখানে লিখতে হবে বর্গ কথাটা, বর্গ একক।
এবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু দুটোই সমান। কেন? দৈর্ঘ্যের দিক থেকে এ প্লাস বি আর প্রস্থর দিক থেকে কিন্তু এ প্লাস বি। তাহলে দৈর্ঘ্যের জায়গায় আমরা বসাবো এ প্লাস বি গুণ চিহ্ন দিয়ে প্রস্থর জায়গাও কিন্তু বসাবো এ প্লাস বি বর্গ একক। তাহলে এক্ষেত্রে দেখো সূচকের নিয়ম অনুযায়ী আমরা কি পাবো, একই সংখ্যা যেহেতু আছে A plus B A plus B, এই জন্য এ প্লাস বি লিখে আমরা বর্গ করব, যেহেতু দুবার আছে এই জন্য উপরে দুই বসাবো, বর্গ একক। সূচকের নিয়মে এভাবে ছিল, যদি আমরা কখনো দুই গুণন দুই দেখি সূচকের নিয়মে, সেক্ষেত্রে দুই লিখে দুটো দুই আছে দুইয়ের বর্গ। যদি পাঁচ গুণন পাঁচ থাকতো সেক্ষেত্রে আমরা কি করতাম, দুটো পাঁচ, তাহলে উপরে দুই বসাবো, মানে পাঁচের বর্গ। ঠিক একইভাবে A plus B A plus B, তাহলে এ প্লাস বি এর কি করব, বর্গ করব। এই জন্যই দেখো এখানে লিখেছে এ প্লাস বি এর বর্গ। এবার এটা লেখার পর এখানে দেখো ভালো করে যদি লক্ষ্য করো, তাহলে প্রথম যে কার্ডটা আছে সেখানে কি দৈর্ঘ্য এ প্রস্থ এ, তাহলে এই কার্ডটার ক্ষেত্রফল কি হবে, দৈর্ঘ্য হচ্ছে এ প্রস্থ হচ্ছে এ, তাহলে দুটো এ, তাহলে দুটো এ কে আমরা লিখতে পারি এর বর্গ, এই জন্য দেখো এখানে এর বর্গ করেছে। তারপরে পরের কার্ডটা নেব, যখন পরের কার্ডটা নেব তখন কিন্তু প্লাস হবে, কেন কি আমি এই কার্ডটাকে এখানে রেখেছিলাম, একসাথে রেখেছিলাম মানে তো যোগ অবস্থায় আছে, দেখো চারটি কার্ড। তারপরে এই কার্ডের দৈর্ঘ্য আছে বি আর প্রস্থ আছে এ, তাহলে এ বি সি ডি পড়লে এ আগে আসে বি পরে আসে, এই জন্য আমরা এর যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে বি প্রস্থ হচ্ছে এ, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে এ গুণন বি, এই জন্য এ গুণন বি লিখেছে। তারপরে যখন কার্ডটা নেব অর্থাৎ হলুদ কার্ডটা, তখন কিন্তু আবার প্লাস দেব। এটার ক্ষেত্রে দেখো হলুদ কার্ডের ক্ষেত্রে তাহলে দৈর্ঘ্য হচ্ছে এ প্রস্থ হচ্ছে বি, এটাকে আমরা বি ইন্টু এ না লিখে এ ইন্টু বি লিখতে পারতাম, তো এখানে বি ইন্টু এ লিখেছে, অর্থাৎ আগে লিখেছে দৈর্ঘ্য তারপরে লিখেছে প্রস্থ। তারপরে পরের কার্ডটা, পরের কার্ডটা দেখো দৈর্ঘ্য প্রস্থ সমান, তাহলে এখানে বি গুণন বি, তাহলে সেটা হচ্ছে বির বর্গ। তাহলে এখান থেকে আমরা কি কি লিখব, এই ছবিটা থেকে তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, এটাকে আবার এখানে লিখে নিয়ে আসি, এ প্লাস বি এর বর্গ যখন করব তাহলে প্রথম কার্ডটা কি হবে, তার বর্গ, কেন কি দৈর্ঘ্য প্রস্থ সমান, তাহলে হবে এর বর্গ প্লাস, এখানে দেখো দৈর্ঘ্য আর প্রস্থ আলাদা আছে, এখানে যদি এই বরাবর দৈর্ঘ্য ধরি এ, তাহলে এই বরাবর যদি প্রস্থ ধরি তাহলে বি, কেন কি কার্ডটা কিন্তু আমি এভাবে পেয়েছিলাম, এভাবে এ ইন্টু বি। এবার কার্ডটাকে যখন এভাবে রাখছি, এভাবে রাখলাম, এই জন্য এখানে লিখব দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি। তারপর যখন এই কার্ডটা নেব সেটার ক্ষেত্রে দেখো এই কার্ডের ক্ষেত্রে প্রস্থ হচ্ছে বি, দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে এখানে আমি এ ইন্টু বি লিখতে পারি নতুবা বি ইন্টু এ, যেহেতু তোমাদের বইয়ে বি গুণন এ, আচ্ছা গুণ চিহ্ন দেওয়া ছিল না, আমি গুণ চিহ্ন দিয়ে দিয়েছি, তারপরে প্লাস, তারপরে এই যখন কার্ডটা নেব সেটা দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু সমান, তাহলে সেক্ষেত্রে বির হবে বর্গ। তাহলে এর বর্গ এখানে সাজানোই আছে এ বি, এটাকে সাজিয়ে নিই, এটাকে প্রথমে করব, বিটাকে পরে করব, তারপরে বির বর্গ। এই যে দেখো আস্তে আস্তে কিন্তু আমরা সূত্রের দিকে আসছি। তাহলে এ বর্গ দুটো এ বি, যেমন এ আর এ যোগ করলে কি হয়, যোগের ক্ষেত্রে এর সহগ হচ্ছে এক আর এর সহগ হচ্ছে এক, তাহলে এক এক যোগ করলে দুই, অর্থাৎ টু এ। ঠিক একইভাবে এ বি সহগ ওয়ান, এই এ বি সহগ ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে টু, আর সদৃশ পদটা এক জায়গায় থাকবে, অর্থাৎ এ বি প্লাস বির বর্গ। তাহলে আমরা পেলাম এ প্লাস বি এর বর্গ। এবার এটা কিন্তু সূত্র, এটা কিভাবে পড়তে হয় এভাবে পড়বো, A plus B whole square, এভাবে বলবো A plus B whole square equal to A square plus two A B plus B square. এই জন্যই এখানে লিখেছে দেখো এ আর বি যেটা, সেটাকেই আমরা কিন্তু বি এ লিখতে পারি, এই যে এ বির জায়গায় আমি বি এ লিখতে পারি, কেন এ বি আর বি এ মানে হচ্ছে একই। তাহলে A square A B A B যোগ করলে two A B plus B square হলো। এরপর page number one hundred forty eight, A O B যে কোনো সংখ্যা হলে, এ ও বি যে কোনো সংখ্যা হলে এ প্লাস বি এর বর্গ আমরা পেলাম যেটা, এ প্লাস বি এর বর্গ, সেটাকে আমরা কি লিখতে পারি, সেটাকে আমরা লিখতে পারি, এটাকে দুবার লিখতে পারি যেহেতু এর বর্গ, তাহলে A plus B into A plus B, A plus B এর বর্গকে আমরা লিখব, দুবার আছে সূচকের নিয়মে, এ প্লাস বি একবার হলো, আবার পাশে আমরা লিখব গুণ চিহ্ন দিয়ে এ প্লাস বি, এটা।
অর্থাৎ এ প্লাস বি এর সাথে এ প্লাস বি গুণ করে কি পাই দেখি, বলছে অর্থাৎ এ প্লাস বি এর সাথে এ প্লাস বি যদি গুণ করি তাহলে কি পাবো, A plus B into A plus B. তাহলে দেখো এখানে বিচ্ছেদ নিয়ম আমরা করব। আমি লিখব A plus B into A plus B. এখানে যদি বিচ্ছেদ নিয়ম করি তাহলে আমরা এই এর সাথে বা এই এর সাথে এ প্লাস বি কে একবার লিখবো, তাহলে প্রথমে আমরা এটা লিখব এ প্লাস বি, এটা লিখলাম, এর সাথে আমি এটাকে রাখবো, এটাকে, তাহলে এর সাইডে এ রাখবো। এটাকে নেওয়ার পরে কি দেখতে পাচ্ছি আমরা প্লাস, তাহলে প্লাস বসাবো, আবার এ প্লাস বি বসাবো, এ প্লাস বি। এ কে নেওয়ার পরে কি আছে, বি আছে, তাহলে বিটা আমরা পাশে রাখবো। এটাকে বলা হয় বিচ্ছেদ নিয়ম, আমরা অলরেডি শিখে এসেছি। তাহলে লিখবো বিচ্ছেদ, বিচ্ছেদ নিয়ম, নিয়মে পাই বা নিয়ম। এরপরে আমরা এর সাথে এর গুণ করব, তাহলে সমান সমান এ এ গুণ করলে কি হবে, এ স্কয়ার, এ স্কয়ার না করে আমরা গুণ অবস্থা দেখাই, যেহেতু তোমাদের এখানে গুণ অবস্থা দেখিয়েছে, তাহলে আমি এ গুণন এ, অর্থাৎ এখানে সমান সমানটা নিই, তাহলে এভাবে রাখবো এ গুণন এ, তারপরে কি দেখতে পাচ্ছি প্লাস বি গুণন এ, তাহলে লিখবো বি গুণন এ, তারপরে কি লিখবো প্লাস এ আবার তার সাথে বি, তাহলে এ গুণন বি, তারপরে আবার প্লাস, প্লাস নিয়ে তারপরে এর সাথে যেমন বি কে রাখলাম, তাহলে বির সাথে আমরা কাকে রাখবো, বি কে রাখবো, B into B equal to দুটো এ পেয়েছি। তাহলে সূচকের নিয়মে আমরা কি জানি, এখানে এর বর্গ করব, অর্থাৎ এ স্কোয়ার করব, বর্গকে ইংলিশে বলা হয় স্কোয়ার। বি এটাকে আমরা সাজিয়ে লিখবো, অর্থাৎ এ বি সি ডি পড়লে এ আগে আসে বি পরে আসে, তাহলে এ বি প্লাস এখানে তো এ আর বি সাজানোই আছে, শুধু গুণ চিহ্নটা তুলে আমরা পাশাপাশি এ বি রাখবো। আবার বি বি গুণ করলে কি হবে সূচকের নিয়মে বি স্কোয়ার বা বির বর্গ। এবার এর বর্গ একটাই আছে দেখো এখানে স্কোয়ার, কিন্তু এ বি দুই জায়গায় আছে, তাহলে ঠিক একই রকম ভাবে এ বি সহগ ওয়ান, এই এ বি সহগ ওয়ান, তাহলে যোগ করলে টু এ বি প্লাস কি দেবো বি স্কোয়ার। আর এখানে সাইডে লিখে দেবো যে এ বি মানেই হচ্ছে এই যে দেখো বি এ, এটা বি এ ছিল, বি এ কে আমরা কিন্তু এ বি লিখতে পারি।
তাহলে এর যে গুণফল সেটা পেলাম আমরা এটা। তাহলে আমরা এইভাবে লিখবো যে সুতরাং শুরু হয়েছিল এটা এ গুণন বি, এ প্লাস বি দুবার ছিল, দেখো A plus B A plus B, তাহলে সেটাকে আমরা কি করতে পারি, বর্গ করতে পারি। দেখো এ প্লাস বি গুণন এ প্লাস বি কে আমরা করতে পারি এ প্লাস বির বর্গ, তাহলে এ প্লাস বির বর্গ সমান সমান আমরা পেলাম A square plus two A B plus B square. এটা সূত্রটা কি করে আসছে এটাই কিন্তু এখন আমরা শিখছি। তাহলে এখানে লিখেছে দেখো যে A plus B whole square equal to A square plus two A B plus B square. এভাবেই পড়বো যেভাবে আমি উচ্চারণ করছি। হাতে কলমে ও বীজগাণিতিক, এই যে এগুলোকে বলা হয় বীজগাণিতিক সংখ্যামালা গুণ করে পেলাম, এই যে এটা হচ্ছে ফর্মুলা বা সূত্র, A plus B whole square equal to A square plus two A B plus B square. আমার সাথে সাথে পড়ো, A plus B whole square equal to A square plus two A B plus B square. এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। বলছে কিন্তু এ মাইনাস বি গুণন এ মাইনাস বি যদি করি, তাহলে এই বীজগাণিতিক সংখ্যামালা দুটি গুণ করি ও কি পাই দেখি। আমরা এ মাইনাস বি গুণন এ মাইনাস বি করবো এবার। তাহলে এবার লিখব এ মাইনাস বি গুণন এ মাইনাস বি। ঠিক একই রকম করে ভাববো, এ মাইনাস বির সাথে আমরা প্রথমে এ কে নেব, তাহলে ব্র্যাকেটে নেব এ মাইনাস বি, তারপরে গুণ চিহ্ন দেব, দেওয়ার পরে আমি কি দেখতে পাচ্ছি, আমরা এ দেখতে পাচ্ছি, তাহলে এ বসাবো। এ কে বসানোর পরে কি আছে মাইনাস, তাহলে মাইনাসটা বসে নেব, আবার এ মাইনাস বি বসাবো, এ মাইনাস বি গুণ চিহ্ন নেব, গুণ চিহ্নর পরে মাইনাস তো নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকলো কি, তাহলে এখানে বসাবো বি। এই যে এটা নিয়মটা যে করলাম, এটা কিন্তু নিয়ম আছে, এই নিয়মটার নাম হচ্ছে বিচ্ছেদ নিয়ম। তাহলে পাশে লিখে দিব বিচ্ছেদ, বিচ্ছেদ নিয়ম। ওকে, বইয়ে লিখে দেওয়া আছে, লেখা বুঝতে না পারলে বই থেকে দেখে নাও। ইকুয়াল টু, এবার এর সাথে এ কে গুণ অবস্থায় রাখবো, তাহলে লিখবো এ গুণন এ, তারপরে কি দেখতে পাচ্ছি মাইনাস, তাহলে মাইনাস বসাবো, বি গুণন এ, বি গুণন এ, তারপরে আবার মাইনাস দেখতে পাচ্ছি। এবার এই ব্র্যাকেটটা কি করবো আমরা, ব্র্যাকেটটা রাখবো, এর সাথে বিটাকে গুণ করব, তাহলে এ গুণন বি, তারপরে কি দেখতে পাচ্ছি মাইনাস, এই মাইনাসটা তো বাইরে থাকলো, এই ব্র্যাকেটে ভিতরে কি দেখতে পাচ্ছি মাইনাস, তাহলে মাইনাস বসাবো, এই বির সাথে এই বি লিখবো, অর্থাৎ বি গুণন বি।
সমান সমান দুটো এ গুণ করলে সূচকের নিয়মে এর বর্গ, অর্থাৎ এটাকে আমরা এ স্কোয়ার বলবো, মাইনাস বি ইন্টু এ, এটা যেমন আছে তেমনই রাখলাম, মাইনাস, এবার দেখো এ আর বি গুণ করলে এ গুণন বি হবে, কিন্তু মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে গুণ করলে হয়ে যায় প্লাস, তাহলে এখানে আমরা বসাবো প্লাস, বসানোর পর বি গুণন বি, তাহলে বি গুণন বি বসাবো, বা এটাকে আমরা বির বর্গ করতে পারতাম, তো আমি একবারই করব এর পরের বার, সমান সমান এর বর্গ, বি এ না লিখে এটাকে আমরা এটাকে আগে লিখবো, বিটাকে পরে লিখবো, এ বি, তারপরে মাইনাস, এটা তো সাজানোই আছে, এ বি প্লাস দুটো বি, যেমন দুটো এ এর বর্গ, তাহলে দুটো বি বির বর্গ, তাহলে এ স্কোয়ার বলবো এটাকে, মাইনাসে মাইনাসে কি হয়ে যায় দেখো, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস করতে হবে, এখানে কিন্তু প্লাস বসাবো না, তাহলে এ বি সহগ এক, এই এ বি সহগ এক, তাহলে এক এক যোগ করলে কত পাবো, দুই পাবো, সদৃশ পদটা লিখবো, তাহলে চিহ্ন কি বসাবো, দুটোরই চিহ্ন একই আছে, তাহলে যে কোনো একজনের চিহ্ন বসাতে হয়, তারপরে প্লাস কি আছে, বির বর্গ, তাহলে যেটা পেলাম আমরা A square minus two A B plus B square, তাহলে একই লাইনে যদি লিখতে চাই তাহলে আমরা A minus B, A minus বিকে কি লিখতে পারি, দুবার আছে, তাহলে সূচকের নিয়মে অ্যাপ্লাই করব, দুবার থাকলে একবার লিখে এ মাইনাস বি, একবার লিখে তার বর্গ করব, সমান সমান আমরা পেলাম A square minus two A B plus B square, এটাও কিন্তু একটা সূত্র, এটা হচ্ছে minus A minus B whole square equal to A square minus two A B plus B square. দেখো এখানে তাই করেছে, A minus B whole square equal to A square minus two A B plus B square. বুঝতে পেরেছো নিশ্চয়ই কি করে সূত্রগুলো আসছে। এর পরের পার্টে আমরা এই সূত্রটা কি করে আমরা করব এভাবে কার্ডের সাহায্যে, এরপরে কিন্তু হাতে কলমে আমরা এর পরের ভিডিওতে সেটা দেখাবো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফোরে আমরা বাকি আলোচনাটুকু করব।